পুঁইশাক সম্বন্ধে আমরা কৃষিকাজই করি, এই শাকসবজির উপরেই আমরা আছি। তখন এটা যখন চাষ করি তিন থেকে চারটা নাঙ্গল বড় মেশিন দিয়া, ট্রাক্টর মেশিন দিয়া এটা চাষ করি। করার পরে পানি লাগলে পানি দিই, দিয়ে যখন এটা বোনার টাইমে চার থেকে পাঁচ দিন সময় লাগে। এরপরে এটা আবার চাষ করি, চাষ করে তখন এটা দানা ছিটাই ছিটাইয়া কমপ্লিট করে এটা বোনা পর্যন্ত এক সপ্তাহ বা পাঁচ দিনের ভিতরে এটা গেরাস বীজটা রূপান্তরণ হয়। তারপরে আস্তে আস্তে এটা বাড়া দশ থেকে পনেরো দিন গেলে এটা আগাছাগুলি ফেলে দিতে হয়। তারপরে বিষ পোকামাকড় যা আছে ওইসব এটা জোগাল দিতে হয় আর কি। দেওয়ার পরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে এটা গরম পড়লে শাকটা আইসা যায়। আর শীতকালে এটা একটু সময় বেশি লাগে, তখন শীতে এটা বাড়ে কম, এটা বাড়ে কম। ওই সময় তিন মাসের মতন সময় লাগে, মিনিমাম তিন মাস সময় লাগে,
আচ্ছা, মানে টোটাল এই পুঁইশাকটা হতে তিন মাসের মতো সময় লাগে।
তিন মাসের মতো লাগে। গরম পড়লে একটু কম লাগে।
তাইলে হচ্ছে প্রথম আপনারা যখন এই পাওয়ার টিলার দিয়ে চাষাবাদটা করেন, করার পরে ওই দিনই হচ্ছে পুঁইশাকের বীজটা আপনারা বপন করেন।
হুম বুনি হুম
করার ওখান থেকে কতদিন পরে আপনার হচ্ছে গাছ বের হয়?
এক সপ্তাহ বা পাঁচ দিন ছয় দিন।
পাঁচ দিন বা ছয় দিনের মধ্যে।
হ্যাঁ, শীতকালে একটু সময় বেশি লাগে, ওই কারণে শীতকালে এটা সময়টা বেশি খায়।
আচ্ছা, তাইলে হচ্ছে এই পাঁচ ছয় দিন পরে যখন বের হয় তখন কি পানি দিতে হয় না এমনি?
না, খেতে যদি রসালো যত ফোম থাকে, রস থাকে, তখন এমনি আসে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি রস শুকায় যায়, তাপমাত্রা বেশি থাকলে তাহলে জ্বালা, তখন পানি দিতে হয়।
হ্যাঁ। ও, তখন হচ্ছে একটু পানি দিতে হয়।
হ্যাঁ, একটা পানি সেচ দিলে তখন রোপণ হয়।
এই পানিটা কি মানে একটু পরিমাণ মতো দিতে হবে না বেশি দিলে সমস্যা বা কম দিলে সমস্যা?
না, পরিমাণ মতোই দিতে হয়। যদি পানি লেগে যায় বা বাসা পানি হয়ে যায় তখন এটা বীজটা নষ্ট হয়ে যায়, বীজটা পচে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এই এখান থেকে মিনিমাম এটা হচ্ছে আপনারা এই এরপরে আপনারা কি কি কীটনাশক ব্যবহার করেন এটাতে?
এটাতে জৈব জৈব সার ব্যবহার করি।
একদম প্রথমে কোনো কীটনাশক ব্যবহার করেন শুরু থেকে কি?
হ্যাঁ, যখন চাষ দেই,
হ্যাঁ, সেই সময় জমিতে কি কীটনাশক ব্যবহার করেন?
হ্যাঁ, এটা টিএসপি দিই, তারপরে ইউরিয়া সার দিই।
আচ্ছা আচ্ছা
তারপরে কোনো কোনো সময় ক্ষেত্রে দেখা যাচ্ছে পোকামাকড়ের জন্য কিছু পটাশ ব্যবহার করি, এই আর কি।
আচ্ছা। এই আচ্ছা, এইবার আপনার হচ্ছে এই এই পুঁইশাক ধরেন আপনার পাঁচ দিন বা ছয় দিন হয়ে গেল, ওই সময়ে কোনো কীটনাশক দিতে হয় আর কি না?
হুম
আর
না না, ওই সময় কোনো সার লাগে না।
সার লাগে না।
না না,
আচ্ছা, এরপরে ধরেন যদি পোকার লাগে সেক্ষেত্রে পোকার উপর ডিপেন্ড করেই হচ্ছে আপনাদের বিভিন্ন মেডিসিনটা দিতে হবে।
মেডিসিনটা দিতে, হ্যাঁ দিতে হয়।
এটা হইতে মিনিমাম কতদিন সময় লাগে?
যখন গরম পড়ে তখন চল্লিশ দিনের ভিতরে এটা রেডি হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, বিক্রি করার জন্য প্রস্তুত হয়ে যায়।
রেডি হয় বিক্রি করার জন্য?
আর যখন ভরপুর শীত থাকে, পুষ মাস মাঘ মাস, ওই সময় এটা মিনিমাম আড়াই থেকে তিন মাস সময় লাগে, তিন মাস সময় লাগে।
আর হুম আড়াই থেকে তিন মাসের মতো। আচ্ছা, এখানে আপনি কত বিঘার মতো চাষ করতেছেন এখন?
এখানে দশ থেকে বারো বিঘার মতন আছে।
দশ থেকে বারো বিঘার মতো। আপনার এই পুঁইশাকের বয়স কতদিন হয়েছে?
এটার বয়স হয়েছে বারো থেকে তেরো দিন।
বারো থেকে তেরো দিন বয়স।
হুম।
কি কি চাষ করতেছেন এখন?
আমরা গাজর, ধনে পাতা, পুঁই শাক, লাল শাক, পালং শাক, এই সবজি আর কি, লাউ, মিষ্টি কচু, শসা।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আসসালামু।